পেরুতে জরুরি অবস্থা, দুর্নীতি দমনের নামে কি ভিন্ন কিছুর ইঙ্গিত? দুর্নীতি আর অপরাধে জর্জরিত একটি দেশে নতুন প্রেসিডেন্ট শপথ নিলেন, কিন্তু শান্তির বার্তা না দিয়ে প্রথম পদক্ষেপেই রাজধানী ও গুরুত্বপূর্ণ বন্দর প্রদেশে জারি করলেন জরুরি অবস্থা। এই কঠোর পদক্ষেপ কি কেবলই জননিরাপত্তা ফেরানোর চেষ্টা, নাকি এর আড়ালে লুকিয়ে আছে ভিন্ন কোনো রাজনৈতিক অঙ্ক? পেরুর নতুন প্রেসিডেন্ট হোসে জেরি লাগাতার বিক্ষোভ ও ক্রমবর্ধমান অপরাধ দমনের নামে রাজধানী লিমা এবং ক্যালাওতে তিরিশ দিনের জরুরি অবস্থা ঘোষণা করেছেন। এই অবস্থায় সমাবেশ ও চলাচলের স্বাধীনতা সহ কিছু সাংবিধানিক অধিকার সাময়িকভাবে স্থগিত থাকবে। পুলিশের সাথে মোতায়েন করা হয়েছে সশস্ত্র বাহিনী। জেরি ঘোষণা করেছেন, অপরাধের বিরুদ্ধে আমরা এখন আত্মরক্ষার অবস্থান থেকে আক্রমণাত্মক কৌশলে যাচ্ছি। কিন্তু সদ্য ক্ষমতাচ্যুত এক প্রেসিডেন্টের উত্তরসূরির এমন কঠোর পদক্ষেপ কি দ্রুত জনগণের মৌলিক অধিকার খর্ব করার ইঙ্গিত দেয়? যখন পশ্চিমা দেশগুলো গণতন্ত্র ও মানবাধিকারের স্লোগান দেয়, তখন তাদের মিত্র দেশগুলোতে এমন দমনমূলক পদক্ষেপ কেন? অপরাধ দমনের নামে সামরিক বাহিনী নামিয়ে দেওয়া আসলে সেই সব স্বাধীনচেতা জনগণের কণ্ঠরোধ করার কৌশল, যারা দুর্নীতিগ্রস্ত শাসকদের বিরুদ্ধে বারবার রাজপথে নামেন। এটি কোনোভাবেই কেবল অপরাধ দমন নয়, বরং ক্ষমতাকে আরও পাকাপোক্ত করার একটি সূক্ষ্ম চাল।